সাফা মারে না ভাই, মাসে আমার এই মাসে প্রায় ৮,০০০-এর মতো ফলোয়ার আসছে। তো আপনাদেরকে আমি স্ক্রিনে গিয়ে দেখাবো তো কীভাবে আসছে, কীভাবে ফলোয়ার আনতে হয় সেটা দেখাবো আপনাদেরকে। তো অনেকে বলেন যে ভাই এত ফলোয়ার কীভাবে আসে, আমাদের একজন দুজন ফলোয়ার আসে না। তো এটা আনা খুবই সোজা, খুবই সোজা। তো পরিশ্রম করতে হবে, পরিশ্রম হচ্ছে সৌভাগ্যের চাবিকাঠি, এটা আমরা সবাই জানি। তো চলেন স্ক্রিনে গিয়ে দেখাই আপনাদেরকে আমার এত ফলোয়ার কীভাবে আসছে, আসলে কি এত ফলোয়ার আসছে কি না, অনেকে কনফিউশন থাকেন, তো সেটাই দেখাবো। এখন আমি আমার পেজে চলে যাব, পেজে যাওয়ার পর আপনাদেরকে দেখাবো আমার ফলোয়ার আসলে আসে কি না। তো আপনারা অনেকে প্রশ্ন করেন ভাই সত্য না মিথ্যা, মিথ্যা কথা তো বলতে পারেন। দেখেন আমার স্টার কী পরিমাণ স্টার আসে, কী পরিমাণ। আপনাদের ভিডিও যখন ভাইরাল হবে অনেক মানুষ আপনাদেরকে স্টার গিফট করবে। দেখেন স্টারের অভাব নাই। আপনারা ফলোয়ার বাড়ানোর টেকনিকগুলো আপনারা জানেন না, আমি সবার শেষে টেকনিকগুলো বলে দিব। তো আপনারা যারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন ফলোয়ার বাড়াতে পারবেন 100%। আমরা কীভাবে ফলোয়ার বাড়াই আপনারা, আমি আর সরাসরি দেখাই, আমি কোনো ভাওতাবাজি মিথ্যা কথা এগুলো বলতে পারি না, এগুলো পছন্দ করি না, জোরে জোরে কথাও বলতে পারি না। এই যে দেখেন, এটা হচ্ছে আপনাদের ভিডিও যখন ভালো হবে বা ভাইরাল হবে আপনাদের স্টার সেট আপ লাগবে অবশ্যই স্টার পাওয়ার জন্য। দেখেন আমার একটা রিলস ভাইরাল হয়েছে আপনার প্রায় ৮ লক্ষের উপরে ভিউজ, একটা রিলস আমি আপনাদেরকে দেখাই। আর বিভিন্নগুলো তো 1K, 2K, 5K, 8K, 12Kও আছে। তো আমি একটা রিলস আপনাদেরকে দেখাই, যে দেখেন ৮,৭১,০০০ ভিউজ এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, ৮,৭১,০০০ ভিউজ। এই ভিডিওটা আমার 3 দিনে ওয়াচ টাইম পূরণ করছে, 3 দিনে, মাত্র 3 দিনে ওয়াচ টাইম পূরণ করে দিয়েছে একটা ভিডিও। তো এখন আমি দেখাবো আপনাদেরকে ড্যাশবোর্ডে গিয়ে আমার ফলোয়ার বাড়ছে কিনা না বাড়ে নাই। দেখেন ড্যাশবোর্ড, সি ড্যাশবোর্ডে গিয়ে দেখাই আমার ৭,৮০০ ফলোয়ার আসছে লাস্ট ২৮ দিনে। আর রিচ এঙ্গেজমেন্ট তো আলহামদুলিল্লাহ অনেক ভালো, তো সব হচ্ছে আপনার দোয়ায়। তো নিয়মিত কাজ করতে হবে, ভালো কন্টেন্ট তৈরি করতে হবে, কন্টেন্ট এইচডি কন্টেন্ট তৈরি করতে হবে, ক্লিয়ার কাট কন্টেন্ট, ক্লিয়ার বুঝেন তো, একদম ক্লিয়ার। আপনাকে সাজেস্ট করি আপনারা ভিডিও তৈরি করার সময় ৫ থেকে ১০ সেকেন্ডের ভিডিও তৈরি করবেন। এই ভিডিওগুলো খুব বেশি ভাইরাল হয়, খুব বেশি চলে। এই দেখেন ক্রিয়েশনে যায়, এই যে দেখেন আমার এই ভিডিওতে ফলোয়ার বাড়ানোর টেকনিক ৪৫,০০০ লাইক করছে, ৭৩,০০০ কমেন্ট করছে। এটা আমি শেয়ার করে দিই, এই শেয়ারটা আমার কিন্তু ফেসবুক প্রমোট করে। এই ধরে এই যে এটা হচ্ছে আমার এই স্টোরি শেয়ার আর কি, স্টোরি শেয়ারগুলো করবেন, ক্রিয়েশনে এসে স্টোরি শেয়ারগুলো করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের ফেসবুকে ওগুলো প্রমোট করে। তো আমি এখন আপনাদেরকে বলবো কীভাবে আপনারা ফলোয়ার বাড়াবেন। সবশেষে আমি একটা কথা বলি আপনাদেরকে, কীভাবে ফলোয়ার বাড়ানো যায়। ফলোয়ার বাড়াতে হলে আপনাদের অ্যাক্টিভ থাকতে হবে, ২৪ ঘন্টার মধ্যে ১৬ ঘন্টা অ্যাক্টিভ থাকতে হবে ফেসবুকে। আপনি যখন একটা ভিডিও আপলোড করবেন, আপলোড করার সাথে সাথে আপনাদেরকে যারা কমেন্ট করে সাথে সাথে দ্রুত রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন।